দেখেই বুঝতে পারছেন আজকে কি বানাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক।
প্রথমে আমি পানি দিয়ে দিয়েছি, এরপর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। পানিটা হচ্ছে ফুটার পরে তারপরে চালের গুঁড়া দিব। ঢাকনা দিয়ে দিছিলাম, এখন তুলে নিব। এই দেখেন পানিটা ফুটে গেছে। এখন হচ্ছে চালের গুঁড়া দিয়ে হচ্ছে গিয়ে সেদ্ধ করে নেব চালের গুঁড়াটা। চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে সেদ্ধ করে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। এই যে আমার আটা সেদ্ধ করা হয়ে গেছে চালের গুঁড়াটা, এই দেখেন এভাবে থাকবে। এখন আমি অল্প করে তুলে নিচ্ছি। এখন এটা হচ্ছে কি এভাবে করে মেজে নিতে হবে। এখন একটা ডো বানিয়ে নিব। অনেক গরম। এই শীতে কিন্তু এই প্রথমই পিঠা বানাচ্ছি, এবং তার পিঠা বানানো হয় নাই। তো চুই পিঠা বানাবো। চুই পিঠার আটাটা একটু অত বেশি ভালোভাবে এ করা লাগে না, মথে মথা লাগে না। তো যেহেতু চুই কাটার জন্য হচ্ছে গিয়ে একটু হচ্ছে, দেখেন আটাটা কিন্তু আমার একদম সেদ্ধ, একদম পারফেক্ট হয়েছে। এই যে আমার হচ্ছে ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এরকম অল্প অল্প নিব, নিয়ে তারপর এরকম এরকম লতা বানাই নিব। লতা বানিয়ে নিলে কিন্তু অনেক সুবিধা হয় চুই কাটতে। অনেকেই চুই কাটতে পারেন না, আমিও পারি না। যারা মানে গ্রামের যারা আছে বা বুয়ারা দেখি অনেক তাড়াতাড়ি করে কাটতে পারে, কিন্তু আমি ওইভাবে পারি না। আমি হচ্ছে অল্প অল্প করে নিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে কাটি। তো এই যে এখান থেকে অল্প অল্প করে নিব, এরকম করে নিব, আর এভাবে করে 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 বানিয়ে নেব। সবগুলো এভাবে বানিয়ে নেব।
সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখেন সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এভাবে করে করে। তো আমার মোটামুটি ভালো সময় লাগছে এই পিঠা বানানোর জন্য। এখন মূল রান্নাতে চলে যাব পিঠাটা।
এই যে আমি নিয়ে নিয়েছি তেজপাতা। এখানে হচ্ছে কি আমি গুড় হচ্ছে পানিতে ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে বয়েল করে নিয়েছি। এখন দিয়ে দিব তেজপাতা, আর দিয়ে দিব এক ছোট্ট এক টুকরা দারচিনি, আর দিয়ে দিচ্ছি এলাচ দুই পিস। সব দিয়ে এখন হচ্ছে আমি চুই পিঠাটা আর কি রান্না করব। এটা রান্নার জন্য প্রসেস চলতেছে। আর হচ্ছে দিয়ে দিব লবণ স্বাদ মতো, যেহেতু মিষ্টি জিনিসে কিন্তু লবণ দিতে হয়, তা আমি এই যে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুধ। এখন দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এমনি লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন একটু আমি নেড়ে দেব, একটু বেশি মানে ভালোভাবে জাল করে নিতে হবে। যদি ভালোভাবে জাল না হয় তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে না, এটাই কিন্তু মেইন, বুঝতে পেরেছেন? আর আমি হচ্ছে গিয়ে চুইগুলা ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটু জাল করে নিব।
এখানে আমি নারিকেল পেস্ট করে নিয়েছি, আর নারকেল পেস্টটাই দিয়ে দিব। তো হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন নারকেলটা দেওয়ার জন্য, নারকেল দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, আর চুই পিঠাতে নারকেল না দিলে কিন্তু অতটা ভালো লাগে না। তো আমি নারকেল পেস্টটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অনেকে ব্লেন্ডার না থাকলে পাটায়ও বেটে নিতে পারেন। তো এখন ভালোভাবে মিশিয়ে নিব, মিশিয়ে আর একটু জাল করে নিব, তারপরে হচ্ছে চুই পিঠাগুলো দিয়ে দিব। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাই হিটে রাখছি। তো হাই হিটের অবস্থায় হচ্ছে গিয়ে এরকম দেখেন কি সুন্দর ব্লগ, পানিটাও ফুটে গেছে। আর হচ্ছে অনেক ভালো করে জাল করে নিয়েছি। এখন চুই পিঠাগুলো ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, কারণ একটার সাথে একটা লেগে গেলে কিন্তু হচ্ছে গিয়ে মানে ভালো হবে না। তো এভাবে ছড়িয়ে ছড়িয়ে সবগুলো পিঠা আমি দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গিয়ে একটু পাঁচ মিনিট হচ্ছে একটু পাঁচ মিনিটও না, দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। তো এই যে আমার পিঠা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। পিঠাটা দেখেন দেখতেই কত লোভনীয় হয়েছে, আর খেতে তো কি বলবো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো অবশ্যই আপনারাও যারা হচ্ছে গিয়ে এই পিঠাটা বানাতে পারেন না তারা অবশ্যই দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।